আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের এমসিকিউ সলভ করাবো। আজকে আমাদের আলোচনার বিষয় বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যা থেকে আজকে আমরা যতগুলো এমসিকিউ আছে সমস্ত এমসিকিউ সলভ করব। অর্থাৎ 2014 সাল থেকে 2023 অথবা 24 সাল পর্যন্ত যত এই 11 বছরে যতগুলো বোর্ড প্রশ্ন আছে সকল বোর্ড কোশ্চিন বাস্তব সংখ্যা থেকে আজকে আমরা এমসিকিউ গুলো সলভ করব ইনশাল্লাহ। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো প্রথমে বলে রাখি, তো আমাদের এই অধ্যায়ের কথা যদি বলি, ক্যালকুলেটর লাগবে। তো আমরা যদি এই কথার অধ্যায়ের কথা বলি, তাহলে এই অধ্যায়ে মাত্র 4 ধরনের এমসিকিউ আছে, মাত্র 4 ধরনের এমসিকিউ আছে। আমরা যদি এই 4 ধরনের এমসিকিউ করি তাহলে ইনশাল্লাহ আমরা সকল কোশ্চিন সমাধান করতে পারবো। তো আসেন আমরা প্রথমে এমসিকিউ গুলো দেখি এবং আস্তে আস্তে সমাধান করি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নে বলছে যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলে। তো আপনারা প্রথমেই বলেছেন যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে, সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। এবং সকল পূর্ণ এবং ভগ্নাংশ সংখ্যাকে কি বলে? মূলদ সংখ্যা বলে। কারণ আমরা জানি যে পৃথিবীর সকল সংখ্যাকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বাস্তব আর একটা অবাস্তব বা imagine number, real number and imagine number. Real নাম্বারকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি? দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মূলদ আর একটা অমূলদ। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলি। এবং এই বাস্তব সংখ্যার মধ্যে যে মূলদ, এখন এই মূলদকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা। তাহলে এখান থেকে বলতে পারি সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। যে প্রশ্নটা যশোর বোর্ড 2016-তে এসেছে, এর আগের প্রশ্ন যশোর বোর্ড 2015-তে এসেছে। এখন এখানে লক্ষ্য করে দেখেন 2/9 কোন ধরনের সংখ্যা? মূলদ সংখ্যা। কেন? আমরা জানি যে সংখ্যাকে পি বাই কিউ আকারে ভাগ করা যায় সেটাকে মূলদ সংখ্যা বলে, অর্থাৎ যে সংখ্যাকে পি বাই কিউ অর্থাৎ লব বাই হর, এই লব বাই হর আকারে ভাগ করা যায় তাকে আমরা জানি মূলদ সংখ্যা বলে। তো আমরা উপরে দেখছি লব আর নিচে দেখছি হর, তাহলে এই যে লব বাই হর আকারের যে সংখ্যা, এই সংখ্যাটাকে আমরা বলে থাকি মূলদ সংখ্যা। আবার এখানে দেখেন 7/12 কোন ধরনের সংখ্যা? মূলদ সংখ্যা। কারণ আমরা জানি লব বাই হর আকারে প্রকাশ করতে গেলে সেটাকে মূলদ সংখ্যা বলে। এই প্রশ্নটা এসেছিল, দেখেন 2/9 কোন সংখ্যা? এটা ময়মনসিংহ বোর্ড 2020-তে এসেছিল। আর 7/12 কোন ধরনের সংখ্যা? মূলদ সংখ্যা, যেটা ঢাকা বোর্ড 2016-তে এসেছিল। ওকে, এরপরে যদি প্রশ্নগুলো দেখেন তাহলে বিষয়টাকে আরো ক্লিয়ার বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন আমরা পাঁচটা করলাম। এখানে বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা। আমরা জানি যেটাকে লব বাই হর আকারে প্রকাশ করতে পারি সেটাকে মূলদ সংখ্যা বলে। দেখেন এই সংখ্যাটাকে আমরা লব বাই হর আকারে প্রকাশ করতে পারি। আমরা যদি একটু ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে আমরা বিষয়টাকে ভালো করে বুঝতে পারবো। তো আমাদের এখানে কি সংখ্যা আছে দেখেন, আমাদের উপরে দেওয়া আছে, একটু ক্যালকুলেটরের দিকে লক্ষ্য করেন, আমাদের উপরে দেওয়া আছে রুট ওভার 18, সরি উপরে দেওয়া আছে রুট ওভার 18 এবং নিচে দেওয়া আছে, দেখেন নিচে দেওয়া আছে কত, রুট ওভার 32, রুট ওভার 32। তো এইটাকে কাটাকাটি করলে আমরা কত পাচ্ছি দেখেন তো 3/2, 3/4। তাহলে এই যে 3/4 লব বাই হর আকারে প্রকাশ করতে পারলাম, তাহলে এইটাকে বলা হবে মূলদ সংখ্যা। বাট এইগুলোকে আমরা মানে এইরকম লব বাই হর আকারে প্রকাশ করতে পারি না, তাহলে এগুলো মূলদ সংখ্যা হবে না। এটা করলাম ঢাকা বোর্ড 2020 প্রশ্ন। আচ্ছা এরপরের প্রশ্নটা যদি আপনারা লক্ষ্য করেন যে নিচের কোনটি মূলদ সংখ্যা। দেখেন মূলদ সংখ্যা চেনার একটা সহজ উপায় আছে, যেগুলো পূর্ণ ভগ্নাংশ মানে যেগুলো পূর্ণ বর্গমূল সংখ্যা সেইগুলোকে রুট ওভার করলে মূলদ সংখ্যা। এখন পূর্ণ বর্গমূল সংখ্যা কোনগুলো? পূর্ণ বর্গ সংখ্যা হলো 1, 4, 9, 16, 25, 36, এগুলো হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা। তো পূর্ণ বর্গ সংখ্যা হলে স্বাভাবিক সংখ্যা হয়। এখন এই স্বাভাবিক সংখ্যা যদি হয় তাহলে সেটাই হবে কি মূলদ সংখ্যা। কিন্তু এখানে লক্ষ্য করে দেখেন এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা পূর্ণ, বাট এইটাকে আমরা যদি ক্যালকুলেটর চেপে দেখাই, দেখেন একটু লক্ষ্য করে দেখেন, এই যে সংখ্যাটাকে যদি উঠাই তাহলে এটা দেখেন আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি না, তাহলে এটা মূলদ সংখ্যা নয়।